মানুষ তার জীবনের সব কষ্ট সহ্য করতে পারে, মানুষ তার জীবনের সব কষ্ট সহ্য করতে পারে, শুধুমাত্র সহ্য করতে পারে না তার প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলা। যারা প্রতিনিয়ত নিজের প্রিয় মানুষটির কাছ থেকে অবহেলিত হয়, তারা তো চাইলেই আর আত্মহত্যা করতে পারে না, সেই জন্য তারা পৃথিবীর বুকে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকে। এখন আমি সত্যি অনেক বড় হয়ে গেছি, এখন আমি সত্যি অনেক বড় হয়ে গেছি, কারণ এখন আমার মা আমার কাছে তার দুঃখ দেখায় আর আমি আমার মায়ের কাছে নিজের দুঃখ লুকাই। সময়ের সাথে সাথে জীবনের সবকিছুই বদলে গেছে, সময়ের সাথে সাথে জীবনের সবকিছুই বদলে গেছে। আগে যে কোনো জিনিস পাওয়ার জন্য জেদ করতাম, আর এখন যে কোনো জিনিস পাওয়ার জন্য ধৈর্য ধরি, সহ্য করি আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করি। যদি তুমি ভালোবাসার সম্পর্কে আছো তাহলে তোমার জন্য একটা লাইন বলে যাই। যদি তুমি ভালোবাসার সম্পর্কে আছো তাহলে তোমার জন্য একটা লাইন বলে যাই। যদি তোমাকে ভালোবাসতেই হয় তাহলে এমন একজন মানুষকে ভালোবাসো যার কাছ থেকে তুমি তোমার ভালোবাসার পরিবর্তে ফিরিয়ে তার কাছ থেকে সম্মান পাবে এবং ভালোবাসা পাবে। এমন কোনো মানুষকে ভালোবেসো না যার কাছে তুমি তার প্রয়োজন ছাড়া আর কিছুই নও। বিয়ের পর সব ছেলেরা থাকে স্বাধীন, বিয়ের পর সব ছেলেরা থাকে স্বাধীন, কিন্তু নিজের বউকে করে রাখে চিরকালের জন্য পরাধীন। বিয়ের পর একটা ছেলে রাত্রিবেলায় ঘন্টার পর ঘন্টা বাইরে আড্ডা মারতে পারে, বন্ধুদের সাথে এখানে ওখানে চলে যেতে পারে, নেশা করতে পারে, এমনকি নিজের ইচ্ছা মতো বিভিন্ন রকমের মেয়েদের সাথে মেলামেশাও করতে পারে। কিন্তু একটা মেয়ে বিয়ের পরে তার বাপের বাড়ি যাওয়ার জন্য সবার কাছে পারমিশন চাইতে হয়। বাবা মায়ের শরীর অসুস্থ হলে সেখানে যেতে গেলেও সবার পারমিশন নিয়ে তবেই যেতে হয়। সত্যি মেয়েরা কোনোদিনও স্বাধীন হতে পারে না। বাপ মা বিয়ের আগে বলে তুই স্বামীর ঘরে গিয়ে স্বাধীন হয়ে বাঁচবি, আর বিয়ের পরে স্বামীরা মেয়েদেরকে সেই পরাধীন করে রেখে দেয়, কোনোদিনও স্বাধীন হতে দেয় না। লোকে কি বলবে? আরে হ্যাঁ রে ভাই, লোকে কি বলবে? আমি এটা করব, লোকে কি বলবে? আমি এটা খাবো, লোকে কি বলবে? আমি এই ড্রেসটা পরবো, লোকে কি বলবে? আমি এখানে যাব ওখানে যাব, লোকে কি বলবে? আমাদের সমাজের বেশিরভাগ মানুষ লোকে কি বলবে এই কথাটা চিন্তা করে নিজেদের জীবনের শখ আহ্লাদগুলো বিসর্জন দিয়ে একটা বোরিং লাইফ কাটাতে থাকে। লোকে কি বলবে এই সমস্ত চিন্তাধারা মাথা থেকে দূর করে দাও। লোকে কি বলবে এইগুলো ভেবে ভেবে নিজেদের জীবনের শখ আহ্লাদগুলো পূরণ না করে জীবনটাকে নিজের মতো করে না বেঁচে লোকেদের মতো করে বাঁচো, এটা ছেড়ে দাও। কারণ তুমি যখন মারা যাবে, তোমার মৃত্যুর পরে তোমার শ্রাদ্ধে লোকজন খেতে এসে তারা বলবে আমাকে ওই পেটির মাছটা দিও, কারণ আমি কাটা বেছে খেতে পারি না। হ্যাঁ ভাই, লোকে কিন্তু সেদিন এই কথাটাই বলবে। তাই লোকে কি বলবে এই কথাটা মাথা থেকে সরিয়ে ফেলে তোমরা তোমাদের জীবনটাকে নিজেদের মতো করে বাঁচো। কারণ মানুষ আজ আছে কাল নেই, কখন যে হুট করে চলে যেতে হবে উপরওয়ালার কাছে সেটা কেউ জানে না। তাই লোকে কি বলবে এই চিন্তাটা মাথা থেকে বের করে দাও। সত্যি কথা বলতে ভাগ্য কোনো মানুষের খারাপ থাকে না। সত্যি কথা বলতে ভাগ্য কোনো মানুষের খারাপ থাকে না।
তুমি যদি তোমার বিশ্বাস আর ভরসা অন্য মানুষের হাতে তুলে দাও, তাহলে তো তোমার জীবনটা এমনি অন্ধকার হয়ে যাবে, তাই নয় কি? তার জন্য ভাগ্য খারাপ হওয়ার কোনো প্রয়োজন পড়ে না। বিশ্বাস করতে হলে সঠিক মানুষটাকে বিশ্বাস করো। একটা কথা কি জানো, একজন পুরুষ মানুষ তার পরিবারের মানুষজনগুলোকে সুখে রাখার জন্য, খুশিতে রাখার জন্য সারা জীবন পরিশ্রম করে মরতে পারে। সারা জীবন ঘাম ঝরিয়ে, শরীরের রক্ত ঝরিয়ে খাটনি করে উপার্জন করে এনে দেয়। নিজের স্ত্রীকে সুখে রাখার জন্য, নিজের স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানেদের মুখে হাসি ফোটানোর জন্য, বাবা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের পেটের খিদে মেটানোর জন্য একটা পুরুষ মানুষ সবকিছু করতে পারে। সমস্ত রকম পরিস্থিতির সাথে সেই পুরুষ মানুষটা লড়তে পারে। কিন্তু সেই পুরুষ মানুষটা তার প্রিয় মানুষের কাছ থেকে অবহেলা, আঘাত আর অসম্মান কোনোদিনও সহ্য করতে পারে না। তাই প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে বলছি, তোমাকে যদি ভালোবাসতেই হয় তাহলে তুমি তোমার স্বামীকে ভালোবাসো, সম্মান করো, শ্রদ্ধা করো। কারণ তারা দিনের পর দিন খেটে মরে শুধুমাত্র তোমাদেরকে ভালো রাখার জন্য, তোমাদের মুখে হাসি দেখার জন্য।